দেখো, দেখতে থাকো। আমি চোখে কাজল পরেছি, চুলও কেটেছি। দেখো চুলটা কেমন হয়েছে, আমি নিজে নিজে কেটেছি চুল কাটা। চুলটা বড্ড ল্যাজ হয়ে গেছিলো। আর এখন দেখো, হাই বন্ধু,
এই হাততালি দাও, রিলে রেস শুরু হয়ে গেছে। সবাই হাততালি দাও, রিলে রেস শুরু হয়ে গেছে। একটা লেফট,
হাই বন্ধুরা, দেখো আমি খেলা দেখতে এসেছি। তো দেখো আমার একটা বন্ধুর বাড়ি আছি সব সময়। দেখো এটা কি গাছ বলতে পারবে? দেখো ভালো করে দেখো, নিয়ে আয়, নিয়ে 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 এটা নিয়ে আসছে। দেখো এটা কি গাছ বলতে পারো? কমেন্টে জানাও তাহলে। দেখো গাছটা কেমন লাগছে। আর এই একটা গাছ দেখো, সবে ছোট হচ্ছে, গাছটা সবে ছোট। দেখো বন্ধুরা, জানলে কমেন্টে জানাবে। হাই। আর এটাও দেখো, এটা কি গাছ বলো? এইটা দেখো ভর্তি হয়ে আছে, আরো ছিল, আমার জন্য তুলে দিয়েছে। চিনতে পারছো? ওখানে ভর্তি হয়েছে, তো আমার জন্য আমি ভিডিও করি বলে তুলে দিয়েছে অনেক গাছ। দেখ আমি আমার
আর রোদে বলে এরকম দেখাচ্ছে।
বীর দর্পে এগিয়ে চলেছে
হবে না, হবে না,
অনামিকা দলুই। এখন হাঁড়ি ভাঙতে এগিয়ে চলেছে অনামিকা দলুই, জোরে মেরে দিয়েছে, কিন্তু হাঁড়ি ভাঙলো না। Next contestant Mrinmoyee Sardar. Mrinmoyee Sardar চলেছে, লাঠি হাতে এগিয়ে চলেছে, মারলো কিন্তু।
সাদা মেয়েটা গেল।
কাকে বলে এদিকে আর পারবো না।
আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা Rajarampur girls high Saregama Carvaan Bangla. Next class five এর নামতা দৌড়, নামতা Khatun. First Susmita Bag, second Rimi Sardar, third Shamima Khatun. Six এর স্কিপিং থার্ড আনিসা অঙ্ক দৌড়। ক্লাস হয়েছে দীপান্বিতা খা আর সেকেন্ড হয়েছে Monalisa Mondal. First Dipanwita Kha and second Monalisa Mondal. সেভেনের মুরগি দৌড়, মুরগি লড়াই। ক্লাস সেভেন বৈশাখী কলসি, তৃতীয় তনুজা খাতুন। ক্লাস এইটের ফার্স্ট, ক্লাস এইট
করবে না একটা কি হবে?
জাম্পে first Mehnaz Khatun ten point four, second Suraiya Khatun nine point ten, আর থার্ড হচ্ছে Tania Khatun nine point six.
থার্ড হয়েছে ডাক্তার, সেকেন্ড হয়েছে ঝাড়ুদার, থার্ড হয়েছে এই সরি ফার্স্ট ফার্স্ট হয়েছে হারিয়ে যাওয়া শৈশব। থার্ড হয়েছে ডাক্তার, সেকেন্ড হয়েছে ঝাড়ুদার, আর ফার্স্ট হয়েছে হারিয়ে যাওয়া শৈশব।
বাবা, এরা কোর্স করছে না বিয়ে বাড়ি।